নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ডিমের ডেভিল বা এগ ডেভিল। এবার দেখো, তার জন্য নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকে চোকলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি 5টা ডিমের করব। এবার সবার প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। একটু নুন দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার দেখো আলুগুলোকে নামিয়ে নিয়েছি আর ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার মাঝখান দিয়ে কেটে নেব। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর ডিমের ওপরে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু নুন। এতে দেখবে ভেতরটা একদম নুন মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আলুটাকে একটু মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার কিছু মশলা অ্যাড করব। এখানে দিলাম চাট মশলা, বিট নুন। এবার এগুলো দিলাম, 1 চামচের মতন দিয়ে দেব। আলুর পরিমাণটা বুঝে কিন্তু মশলাগুলো অ্যাড করতে হবে। এবার দিলাম একটা গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। নুনটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধর সময় কিন্তু নুন দেওয়া ছিল সেজন্য এখন অল্পই দিলাম। গোলমরিচের গুঁড়ো দিলাম অল্প। এবার ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সাদা তেলেও তোমরা চাইলে করতে পারো। এবার আমি সর্ষের তেলই করছি। একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এবার একটু নুন দিয়ে দিলাম। ডিমের ডেভিল রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। এইভাবে তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দিলাম আদা পেস্ট হাফ চামচ, রসুন পেস্ট হাফ চামচ দেব। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এবার আলুগুলো দিয়ে দিলাম।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার পেঁয়াজের সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে ব্রেড ক্রামসও দিতে পারো, তাহলে একটু টাইট ভাব আসবে। আমি ব্রেড ক্রামস আর দেবো না, একটু স্বাদে কিন্তু হেরফের হয় দেখবে। ব্রেড ক্রামস যদি না দাও তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। এবার ধনেপাতা কুচনো দিয়ে আর একটু আমি কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার থালায় নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা লেচির মতন কেটে নিলাম, দেখো এখানে গোল করে। এবার হাতের তালুর মধ্যে নিয়ে নেব।